অ্যাড্রেস হচ্ছে রসাখোয়া ঢাটিপাড়া মহরজা মোড়ে। তো সবাই
তো হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি রসাখোয়া। রসাখোয়া কেন এসেছি না এসেছি সব তোমাদেরকে বলে দেবো গাইস। তো আমার এই ভিডিওটা তোমরা সাথে থাকো। তো আজকে সেম রসাখোয়া অপু ভাইয়ের কাছে। সেই অপু ভাইকে তোমরা অনেক কেউ চিনো, ফেসবুকে চিনো, ইউটিউবে চিনো, সব জায়গায় তোমরা সব প্ল্যাটফর্মে তোমরা সেই অপু ভাইকে চিনো। সেই অপু ভাইয়ের আজকে একটা দোকান ওপেনিং আছে, সেই দোকানটাতে আমি আজকে চলে এসেছি। সেই অপু ভাই আমাকে ইনভাইট করেছিল, তাই জন্য আজকে চলে এসেছি। সেই অপু ভাইয়ের দোকানের ইনভাইটে চলে এসেছি। চলো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ আমার পিছনে, এই দেখতে পাচ্ছ পিছনে সেই অপু ভাইয়ের দোকানটা। তো চলো, ওখানে আজকে অপু ভাইয়ের দোকানের ওপেনিং আছে, সেই ওপেনিং এখন এসেছি। তো অপু ভাই ভিতরে বসে আছে দোকানের ভিতরে। চলো দেখা যাক অপু ভাই কি বলছে না বলছে, সব তোমাদেরকে মাঝে শেয়ার করবো। তো চলো বন্ধুরা, এই দেখছো দোকানটা, এই দেখো দোকানটা। তো চলো ভিতরে যাওয়া যাক বন্ধুরা, অপু ভাই কি বলছে না বলছে সব তোমাদেরকে বলবো। তো এই যে সামনে দেখতে পাচ্ছ সামনে অপু ভাই। তো অপু ভাই বলো।
তো এটা আমার নতুন দোকান আর কি, আজকে ওপেনিং করলাম। তো এটা অ্যাড্রেস হচ্ছে রসাখোয়া ঢাটিপাড়া মহরজা মোড়ে। তো সবাই আসতে পারো গাইস, ঠিক আছে? কি বলবো ফ্রেন্ড, তো যেমন কি আজকে 16 আগস্ট, আজকে আর কি ওপেনিং হলো, তো আপনারা আসতে পারেন সবাই। তো চলো এসো ভিতরে।
তো চলো দেখা যাক বন্ধুরা ভিতরে কি কি রয়েছে না রয়েছে সব তোমাদের মাঝে শেয়ার করবো।
তো ভিতরে আছে এই যে আমার বডি মাসাজ চেয়ার।
হ্যাঁ, এটা।
মাসাজ করছে একটা
তো বর্তমানে গাইস দেখতে পাচ্ছ যে একজন বডি মাসাজ করে, তার কাছে রিভিউ নিয়ে নেবো যে কেমন হচ্ছে না হচ্ছে। তো দাদা বলুন একটু, বলে গেলে ভালো হতো।
কি আর বলবো, আর অনেক সুন্দর লাগছে, অনেক অনেক।
মাসাজটা কেমন হচ্ছে আর একটু পাবলিককে বললে আমাদের ভালো হতো। পুরো ঝাকাস তো? কাস্টমার কি বলবো, আসতে বলবো তো এখানে?
আমি এটাই বলবো কাস্টমারকে যে এখন নতুন নতুন আমাদের মানে পাশের গ্রামে আর কি।
হ্যাঁ, আজকে ওপেনিং হলো।
ওপেনিং হলো।
হ্যাঁ।
তারপরে আসলে আর কি ভালো হয় সেখানে।
হ্যাঁ। তো তোমরা এখানে যে দেখছো, তোমরা সবাই এখানে মাসাজ যে হচ্ছে, তোমাদের কেমন লাগছে একটু বলে দাও, বলে দাও কেমন লাগছে তোমাদের, কেমন লাগছে, কেমন লাগছে, কেমন লাগছে বলো ভালো করে। হ্যাঁ, ভালো লাগছে তো। তো দেখতে পাচ্ছ গাইস, তো অনেক ভালো লাগছে। দেখতে পাচ্ছ যে লোকেশনটা দেখে নাও, মানে দোকানের একদম লোকেশনটা দেখে নাও, জাস্ট ওয়াও করে অপু ভাই সাজিয়েছে সেই দোকানটাকে, দেখতে পাচ্ছ। তো চলো জানা যাক আর অপু ভাইয়ের কাছ থেকে আরো কিছু কিছু জানা যাক। তো বলো অপু ভাই।
তো যেমন কি এখানে এখন আছে বডি মাসাজ চেয়ার, আর তার সাথে আছে যেমন তোমার হলো লেগ।
হ্যাঁ।
এটা শুধু জাস্ট তোমার পায়ের জন্য।
হ্যাঁ।
কেউ বডি মাসাজ পুরো করবে না, তো কেউ কোনো পায়ের মাসাজ করবে।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
এখান থেকে পায়ের মাসাজ যাচ্ছে।
হ্যাঁ, পায়ের মাসাজ যেটা।
পায়ের মাসাজ মেশিন।
জাস্ট এখানে পা দিলে গেলে মাসাজ হবে।
হ্যাঁ, একদম।
হ্যাঁ, পা দিলে গেলে।
তার সাথে কিছুদিন পরে আমাদের এখানে থাকবে আর কি তোমার মানে ফুট স্পা মাসাজ, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ।
পুরো মাছ দিয়ে আর কি ফুট স্পা করে।
হ্যাঁ, হ্যাঁ।
ওটা থাকবে, তো কিছুদিন পরে আর কি ওটা চলে আসবে আর কি, পর।
হ্যাঁ।
তো ওটা অর্ডার দেওয়া হয়ে গেছে আর কি।
হ্যাঁ।
কেন যে এখন ফাইনাল করলাম রুমটা, এখন কাচের জিনিস ওটা আসবে, তারপরে কমপ্লিট। তো চলো ভাই, সবাই আসবে আর কি আমার এই দোকানে।
তো লোকেশনটা ভালো করে বলে দাও, সেই লোকেশনটা এখনো কোনো জানে না, লোকেশনটা বলে দাও।
রসাখোয়া ঢাটিপাড়া মরজা মোড়।
হ্যাঁ।
রসাখোয়া ঢাটিপাড়া মরজা মোড়।
হ্যাঁ।
তো এটাই আমার লোকেশন।
এটাই লোকেশন।
তো আসলে কন্ট্যাক্ট করতে পারো, সে যদি পার্সোনাল নাম্বার আমি দিতে পারি তো নাম্বার দিয়ে দেবো, সে কন্ট্যাক্ট করে নেবা। তোমরা কন্ট্যাক্ট করতে গেলেই সেই অপু ভাইয়ের কাছে চলে আসবা, সেই অপু ভাইয়ের দোকানে চলে আসবা। এখানে অনেক সুন্দর মাসাজ হয় আর কি। দেখতে পাচ্ছ এই যে এক ভাই মাসাজ করছে বর্তমানে, এখন দেখতে পাচ্ছ যার মাসাজের মানে অবস্থা দেখে বুঝতে পারছো কেমন মাসাজ হচ্ছে, মানে জাস্ট ও ঘুম চলে গেছে, ঘুম, মানে ওরকম মাসাজ, মানে এমন মাসাজের মজা পাচ্ছে সেই। দেখতে পাচ্ছ গাইস, তোমরা দেখে নাও, জাস্ট আমি বলছি তা না যে করে কেমন মজা পাচ্ছে না পাচ্ছে, তোমরা দেখে হয়তো বুঝতে পারছো। অনেক সুন্দর মাসাজ পাচ্ছে, দেখে দেখো, মানে জাস্ট তোমরা এখানে শুতে যাবা, শুতে গেলে একদম অনেক সুন্দর তোমাদেরকে মাসাজ পেয়ে যাবা। দেখতে পাচ্ছ এই যে ভিড় দেখে নাও, দর্শকের ভিড় এখন বর্তমানে দেখে নাও। তো গাইস তোমরা এখানে এসে ফটাফট কন্ট্যাক্ট করো, কন্ট্যাক্ট করলে আরো ভালো লাগবে। এখানে চলে এসো, রসাখোয়া ঢাটিপাড়া যে বললো সেই জায়গাটাতে চলে এসো।
কন্ট্যাক্ট নম্বরটা আপনাদের দুদিনের মধ্যে পাওয়া যাবে। আমরা বোর্ডটা তো তৈরি করতে পারিনি, আমাদের হাতে সময় ছিল না বলে। আমরা দুদিনের মধ্যে তো বোর্ডটা আনার ব্যবস্থা করছি। ওই বোর্ডের মধ্যে আমাদের কন্ট্যাক্ট নম্বর থাকবে, যোগাযোগ করে আসবেন অবশ্যই, ঠিক আছে? তো এইভাবে
তো ঠিক আছে গাইস, তো তোমাদেরকে আর কিছু বলবো না। একটু ছোট করে একটা ওপেনিং আছে, সে ফিতাটা কাটার ওপেনিং, সেই ওপেনিংটা হয়ে টয়ে তোমাদের মাঝে শেয়ার করে দেবো। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক করো, কমেন্ট করো, ফলো করো, শেয়ার করে দাও চারদিকে, তাহলে সবাই যেন জানতে পারে। তো বাই বাই বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো। উড়া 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 উড়াও, ফাটাও ফাটাও।
তো খুব আনন্দিত। আজকে দোকান উদ্বোধন করা হচ্ছে আমাদের, এই যে আপনাদের সামনে তুলে ধরলাম এই দৃশ্যটি আপনারা।
ফাটাও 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 ফাটাও।
সব প্রবেশ করো, সব প্রবেশ করো, সব প্রবেশ করো। हो गया, প্রবেশ করো সব। আজকে আমাদের বডি মাসাজ ওপেনিং হওয়াতে আমরা খুব এনজয় আনন্দ করছি। সবাইকে তুলে ধরছি, আপনারা দেখতে পাচ্ছেন। Hello, happy new year. আমাদের আজকে 16ই আমাদের আগস্ট স্বাধীনতা দিবসে আমাদের উদ্বোধন করা হয়েছে। আমাদের এই বডি মাসাজ শুটিংটি সবাইকে তুলে ধরা হয়েছে। আপনারা সবাই মনোযোগ দিয়ে দেখবেন আমাদের এই দৃশ্যগুলি। তো দেখতে পাবেন আমাদের গাছ সব দেখতে পাচ্ছেন। পেঁচান হয়েছে। তো বাইরে দেখতে পাবেন এখন তোমরা।